নতুন স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশে এখন মানুষ তো মুক্ত স্বাধীন, যে যেমন ইচ্ছা খুশি করে, এটা নিয়ে কিন্তু আসলে তেমন কোনো বাধা বা প্রতিবন্ধকতার শিকার হয় না। কেউ কোনো জায়গায় কোনো বিপদে পড়লে কাউকে ডেকেও পায় না, এরকম একটা স্বাধীনতা। বাংলাদেশের মানুষ স্বাধীনতা বলতে এটাই বুঝায়, যা ইচ্ছা খুশি করবে এইরকম। এবং তার মধ্যে সবচাইতে দুঃখজনক বিষয় হলো এই বাংলাদেশে এই যে নারী ধর্ষণ, শিশু বলাৎকার, এইগুলা যেন মহামারীর আকার ধারণ করেছে। যদিও আগেও এটা হতো, আগে অনেকটা গোপন টোপন থাকতো বা গোপনে গাপনে করতো, বাট এখন মনে হচ্ছে যে এরা যেহেতু নতুন স্বাধীনতা প্রাপ্ত, এখন আর গোপনে গাপনে করার দরকার কি? এই জন্যেই মনে হয় যে একেবারে প্রকাশ্যে অনেক ক্ষেত্রে ড্যাম কেয়ার মনোভাব নিয়ে এই কাজটা করে। এই যে খবর বের হয়েছে, কি খবর এখানে? শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগে আটক মাদ্রাসা শিক্ষক। ঘটনাটা কোথায় ঘটছে? মার্কাজুল সুন্নাহ তাহেরিয়া, তাহেরিয়া, তারপরে ওয়ালিয়া, হ্যাঁ ওয়ালিয়া নাকি মডেল মাদ্রাসা। তো এটা কোথায়? এটা হলো দক্ষিণ খান, ওই যে উত্তরায়। তো ওখানে ওই একটা ছোট বাচ্চা যে মসজিদ ওই মাদ্রাসায় পড়াশুনো করতো, আমি খবর দেখলাম যে তাকে ওই এক হুজুর ডেকে নিয়ে গেছে গা টিপানোর জন্যে। তো গা টিপাতে টিপাতে পুরা এখন ওই পুরা সেই শিশুটাকেই টিপে দিয়েছে, যেটা নাকি যে খবর বলা হচ্ছে বলাৎকার করছে। এই যে দুই দিন আগে এই যে আসিয়া নামে যে, হ্যাঁ আসিয়াই তো, 8 বছর না 9 বছরের একটা বাচ্চা মেয়েকে তিনজন মিলে রেপ করছে না, রেপ করে এমন অবস্থা করছে যে পরবর্তীতে তাকে হত্যা করার চেষ্টা করছিল, পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে সে মারা গেছে। আসলে ঘটনাটা কি ভয়ঙ্কর, একটা 8 বছরের বাচ্চাকে তিনটা মানুষ, তাও নাকি আবার জামাই শ্বশুর ছেলে এরকম কি জানি তিনজন। চিন্তা করা যায় আসলে এগুলো কি মানুষ নাকি? মানুষরূপী নরপশু মনে হয়। আসলে পশুরাও তো এই ধরনের কর্মকাণ্ড করে দেখি না, আসলে এদেরকে নরপশু কেন বলা হয়? অনেকে বলে দেখি নরপশু। আমরা ওই যে পশু সমাজে, আচ্ছা আপনারা কি কখনো দেখছেন যে মনে করেন যে গরুর মধ্যে ওই যে এড়ে গরু, সে কিন্তু ওই যে সারাক্ষণ তার লিঙ্গ উত্থিত থাকে, সে কিন্তু গাভী খোঁজে, তাই না? আমরা তো কখনো দেখি নাই যে অল্প বয়স্ক কোনো বাছুরের উপরে উপগত হয়, আমরা কিন্তু দেখি নাই। তারপর কুত্তা বিড়াল যদি দেখি, বিশেষ করে কুত্তা, আমরা তো ভাদ্র মাসে আশ্বিন মাসে দেখি যে কুত্তারা তখন তাদের ব্রিডিং সিজন, তাই না? তো কোনো ছোট কুত্তার উপরে একটা বড় কুত্তা উপগত হয় আমরা তো দেখি নাই। বা আমরা ওই যে অ্যানিম্যাল যে ডকুমেন্টারি আছে সেখানেও তো আমরা কখনো দেখি নাই যে বাঘ, সিংহ অথবা অন্যান্য জীবজন্তু কখনো অল্প বয়স্ক অর্থাৎ শিশু টাইপের কোনো স্ত্রীলিঙ্গের পুরুষের প্রতি উপগত হয় বা তার উপরে ঝাঁপিয়ে পড়ে না, আমরা তো দেখিনি। তাহলে যারা নাকি এই ধরনের এই আসিয়ার যে ঘটনা, এই ঘটনা যারা ঘটিয়েছে, তিন তিনটা জোয়ান মরদ পুরুষ, তাও আবার নিজেরা জামাই শ্বশুর ছেলে, এরকম কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? তো এদেরকে আপনারা কিভাবে নরপশু বলেন আমি তো বুঝলাম না। এটা তো পশুদের প্রতি অন্যায়, পশুদের প্রতি অপমান, কারণ পশুরা এই কাজ করে না, তাহলে এরা নরপশু হলো কী করে, এটা তো বুঝলাম না। যাই হোক, এটা নিয়ে হয়তো বিভিন্ন বিদগ্ধজন নানা রকম হয়তো উপাধি দিতে পারে, it's okay. কিন্তু দেখলাম যে এর প্রতিক্রিয়ায় বাচ্চাটা যখন মারা গেল তখন দেশের মানুষ খেপে গেল, অন্তত ওই অঞ্চলের মানুষ তো ভীষণভাবে খেপে গেছে। খেপে যাওয়ার কথা, যদি না খেপে তাহলে তো আসলে আমরা যে মানুষ এটাই তো প্রমাণিত হয় না, তাই না? মানুষ মানে কি? মান এবং হুঁশ যার আছে, মান এবং হুঁশ যার আছে এবং মানবতা যার মধ্যে আছে। তা আসিয়ার মতো 8 বছর বয়সের একটা শিশুকে এরকম নির্মমভাবে তিন তিনটা পুরুষ ধর্ষণ করলো এবং তারপরে তাকে আবার গলা টিপে মারার চেষ্টা করলো এবং পরে যদিও অবশ্য খুব মর্মান্তিকভাবে তার মৃত্যু ঘটে গেছে। এটা তো কোনোভাবেই আসলে এই ধরনের ঘটনা যখন আমি পড়ি, বিশ্বাস করেন আমি পড়তেও পারি না। আমি কিন্তু আসলে এই যে কয়েকদিন চলে গেছে, তাই না, কয়েকদিন চলে গেছে না, আমি কিন্তু এটা নিয়ে ভিডিও করতেও চাইনি। কারণ এই ঘটনা যখন ওই কোনো জায়গায় খবর আকারে থাকে, ধরেন মনে করেন যে ওই মিডিয়াতে থাকে বা লেখা থাকে, আমি এগুলো পড়তেও পারি না, আমি সহ্য করতে পারি না আসলে এগুলা। তো যাই হোক, পরবর্তীতে দেখলাম যে স্থানীয় জনগণ সেই ধর্ষণকারীদের বাড়িঘর ভেঙে চুরে খান খান করে আগুন ধরিয়ে দিয়েছে। দেখেন যে যদিও আমরা দেখতে পাচ্ছি এখন ওই যে মব কালচার বাংলাদেশে চালু হয়ে গেছে, অনেক ক্ষেত্রে অনেক ঘটনা ঘটছে যেগুলোকে আসলে মেনে নেওয়া যায় না, বাট এই একটা ঘটনাতে বিশ্বাস করেন আমি মনে শান্তি পেয়েছি, আমি মনে শান্তি পেয়েছি। যদিও অবশ্য এটা করা উচিত না, এদেরকে ধরে নিয়ে আইনের আওতায় তাদের বিচার করে জেল হাজত ফাঁসি এগুলাই দিতে হবে এবং খুব দ্রুত। এই ক্ষেত্রে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের একটা মানে সংস্কার আমার ভাল লাগছে যে কত 15 দিনের মধ্যে কি করতে হবে, এই তদন্ত রিপোর্ট দাখিল করতে হবে, আর 90 দিনের মধ্যে বিচার কাজ শেষ করতে হবে। খুব দুর্দান্ত একটা, একেবারে সময় উপযোগী একটা আইন। আসলে তো ধর্ষণ টর্ষণ কেসে মাসের পর মাস কি হবে, তদন্তে কেটে যাবে, মস্কারি নাকি। তারপরে কি বছরের পর বছর তার মানে বিচার হবে না, এটা কোন ধরনের? তো ধর্ষণ কেসে তো এত টাইম লাগার কথা না, ধর্ষণ কেসে তো চটজলদি বিচার করতে হবে।
এবং এই সমস্ত ঘটনার যখন বিচার টিচার হয় না, তখনই কিন্তু মানুষ হতাশ হয়ে চরমপন্থার দিকে যায়। যেমন দেখলাম যে এই ধরনের এই ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে একজন বলছে যে 2021 সালে ওই যে অগাস্ট মাসে সম্ভবত ওই যে তালেবানরা আফগানিস্তানে ক্ষমতা নিয়েছিল না, তো একজন বলা শুরু করছে, দেখলাম যে একটা পোস্টে দিয়েছে যে ওই 2021 সালের ওই অগাস্টের পরে আফগানিস্তানে নাকি একটাও ধর্ষণের ঘটনা ঘটে নাই। তো এরকম যখন উদাহরণটা সামনে আসবে তখন হচ্ছে কি, আমরা যারা নাকি নর্মালি উদার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমাজে বসবাস করি, তাহলে সেই সমাজটা যে আসলে মোটে উপযোগী সমাজ না এবং সেখানে যে মানুষ কোনোভাবে নিরাপদ না, এর চাইতে বরং তালিবানি শাসনই ভালো, বিষয়টা এরকম চলে আসে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে সত্যকারভাবে বলতে গেলে যে আসিয়াকে ধর্ষণকারী লোকজনদেরকে বাড়ি যে ভেঙে চুরে খান খান করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, যদিও আইনগতভাবে এটা সিদ্ধ না, বাট তারপরে আমি মনে শান্তি পেয়েছি, হ্যাঁ এদের এরকম করা উচিত। বাট আরও খুশি হতাম এই যারা নাকি ধর্ষণ করছে এদেরকে ধরে যদি এরকম গণপিটুনি দিয়ে একেবারে তাদের একেবারে শাস্তিটা নগদে তাদেরকে দিয়ে দেওয়া হতো। তো যাই হোক, এখন এই আবারও এই একই ঘটনা, এই যে বাচ্চাকে বলাৎকার করছে মাদ্রাসার শিক্ষক, 12 মার্চের ঘটনা, কারণ রমজান মাসের মধ্যে, তাই না? তো এটা কিভাবে সম্ভব? এই যারা নাকি ইসলাম প্রচার করে, ইসলাম শিখায়, যারা সারা জীবন ইসলাম নিয়েই ব্যস্ত থাকে, তারা কিভাবে এই ছোটো ছোটো বাচ্চা বলাৎকার করে? তাহলে এখান থেকে কতগুলো সিদ্ধান্ত কিন্তু বিশেষ করে যারা নাকি উটকো নাস্তিক তারা নিতে পারে। নাম্বার ওয়ান, একটা যে পয়েন্ট তারা বলতে পারে যে তাহলে এই হুজুররা যদি ইসলাম শিখায় বা প্রচার করে, কিন্তু আসলে এরা ইসলাম বিশ্বাস করে না, যদি করতো তাহলে এই ধরনের ঘটনা কেন কিভাবে ঘটাতে পারতো? এ ধরনের একটা সিদ্ধান্তে চলে যাবে না। অথবা দুই নম্বর আর একটা সিদ্ধান্ত হতে পারে, তারা বলবে যে এরা আসলে ঠিকই ইসলাম বিশ্বাস করে, বাট এদের কার্যকলাপ দিয়ে প্রমাণ করে যে এই ধরনের বাচ্চা বলাৎকারটার এগুলো ইসলামে বৈধ, এ ধরনের একটা উদ্ভট সিদ্ধান্তেও কিন্তু তারা যেতে পারে, তাই না? আর নাম্বার তিন যে বিষয়টা, সেটা হচ্ছে যে হ্যাঁ এরকম অন্যায় অপরাধ এগুলা ইসলামে অবশ্যই হারাম এবং এটা গুনাহের কাজ, বাট এগুলা করার পরে নিশ্চয়ই এমন কোনো রাস্তা আছে যে রাস্তায় হয়তো তওবা করে গুনাহ খাতা থেকে মাপ পাওয়া যায়, অর্থাৎ তওবা করার পর হয়তো এখানে মাফের বিষয় আছে, তা যদি না থাকে তাহলে এই হুজুর এই কামটা কিভাবে করে? তাহলে কতগুলো বিষয় চলে আসে না। কিন্তু সবচেয়ে জটিল বিষয় কোথায় চলে আসে জানেন? এই উটকো নাস্তিকরা কিন্তু এই যুক্তিটা দেয়, কারণ তারা তো কোরআন হাদিস কিন্তু এই যে হুজুরদের থেকে অনেক বেশি পড়ে।
তো এক লোক দেখলাম, এক লোক কেন, কয়েকটা মানে ফেসবুক স্ট্যাটাসে দেখলাম অনেকেই লিখছে, রমজান মাসে তো শয়তানকে আল্লাহ ওই কোন সাগরের দ্বীপে নাকি মোটা মোটা শিকল দিয়ে বেঁধে রাখে। তাই যদি হয় তাহলে এই হুজুররা এই আকামটা করে কেমন? আসলেই তো, কারণ মানুষ যে আকাম কুকাম করে এটা তো সে নিজে করে না, করে তো শয়তানের প্ররোচনা। এটাই তো ইসলামের বিশ্বাস। ইসলামের কিন্তু মূলগত বিশ্বাসটাই হলো একজন মানুষ যে আকাম কুকাম, গুনাহ খাতা, অন্যায় অপরাধ এগুলা করে, এইটা সে নিজে থেকে করে না, করে শয়তানের প্ররোচনায়। কারণ শয়তান তো শিরা উপর শিরায় থাকে, এটা কোরআনের ব্যাখ্যা বা কোরআনের বক্তব্য। যদি তাই হয় তাহলে রমজান মাসে যখন এই শয়তানকে বেঁধে রাখা হয় কোনো নির্জন দ্বীপে শিকল দিয়ে, তাহলে সে কি, তাহলে তারপরেও কিভাবে, অন্তত সাধারণ মানুষের কথা বাদই দিলাম, তারা হয়তো অত ইসলাম জানে না, বাট জানে নাকি হুজুর, তারা তো এই হাদিসটা খুব ভালো করেই জানে, তাই না? তো তারপরেও তারা এই আকাম কুকামটা কিভাবে করে? সুতরাং এ থেকে উটকো নাস্তিকরা কী সিদ্ধান্তে আসবে জানেন? আসলে শয়তানেরই কোনো অস্তিত্ব নেই, এটা হলো ভুয়া, এটা হলো নাম্বার ওয়ান, এটা হলো কল্পিত কিস্সা কাহিনী। আর নাম্বার দুই, ভয়ঙ্কর সিদ্ধান্ত তারা বলে আর কি, শয়তানকে ঠিকই বেঁধে রাখছিল, যদি ঘটনা সত্য, মানে ইসলামী যে কাহিনী অনুযায়ী যদি শয়তান সঠিক হয়, আল্লাহ শয়তানকে ঠিকই বেঁধে রাখছিল, কিন্তু এখন শয়তান আল্লাহ সে কি মানে আল্লাহকে পরাস্ত করে অনেকটা, বিষয়টা অনেকটা তাই না, যে শিকল ভেঙে এসে চলে আসছে, এসে মমিন মুসলমানদেরকে এই যে বিপথে চালিত করছে। বিষয়টা উটকো নাস্তিকরা এভাবেই বলবে না, এভাবে মস্কারি করবে না। যদি সেটা না হয়, আপনি যদি শয়তান বিশ্বাসী করেন আর নবীর হাদিস যদি বিশ্বাসী করেন, এবং অতঃপর যদি অন্তত সাধারণ মানুষের কথা বাদ দিলাম, ইসলাম ভালো জানে যে হুজুররা, তারাই যদি এই আকাম কুকাম গুনাহের কাজ করে থাকে এবং তারাই যদি বিশ্বাস করে দৃঢ়ভাবে যে শয়তানের মন্ত্রণায় কুমন্ত্রণার দ্বারাই আসলে বস্তুত এই আকাম কুকাম হয়, অন্যায় অপরাধ হয়, তাহলে শয়তান শিকল ছিঁড়ে বা শিকল একেবারে ভেঙে চলে না আসলে এটা কিভাবে সম্ভব? অদ্ভুত অনেক প্রশ্ন কিন্তু চলে আসে। তো আমার নিজস্ব কোনো প্রশ্ন টশ্ন নাই, জাস্ট মানুষ যেগুলো করে আর কি সেগুলাই আপনাদের কাছে তুলে ধরলাম, যদি আপনাদের বিবেক জাগ্রত হয়, কমন সেন্স যদি জাগ্রত হয়, এই আর কি, আর কিছু না। ধন্যবাদ।